হ্যাঁ, আমি বলছি, আমি বাস্তব অবস্থাটাতে বলছি, BNP কে সাইজ আপ করার জন্য যত পদক্ষেপ নেওয়ার পদক্ষেপ এই সরকার নেবে, এবং সেই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে in the name of law. আপনি চুরি করেছেন, আপনার বিচার হচ্ছে, আপনি ডাকাতি করেছেন, আপনার বিচার হচ্ছে, আপনি এইটা করেছেন, আপনার বিচার।
আপনারা কিন্তু এই ধরনের পদক্ষেপের প্রতিপক্ষ ছিলেন একসময়। তখন আপনাদের কাছে Awami League এর জিনিসগুলোকে জাস্টিফাই মনে হতো। যখন আপনারা জাসদ রাজনীতি করতেন, Awami League যখন আপনাদেরকে সাইজ আপ করার চেষ্টা করেছে বিভিন্ন বাহিনী গঠন করে, খুন করে, তখন আপনাদের Awami League এর পদক্ষেপগুলো, তখন আপনার Awami League এর পদক্ষেপগুলো জাস্টিফাইড মনে হতো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার উত্তরটা শোনেন, এটার উত্তরটা শোনেন। আমরা এটা পার্লামেন্টে আমার রেগুলার ফেস করতে হয়, আবার নতুন নতুন অনেকে আবার ইয়ে করছে, অনেকেই বলে, অনেকে তো সিরিয়াল কিলার বানায় ফেলছে। তো এখানে আমি বলি, আমরা ডিক্লারেশন দিয়ে যা করার তা করেছি, আমরা কোনো লুকাই নাই। We have declared that we are going for.
না, উনি বলছেন যে সরকার যেটা করেছে তখন তৎকালীন।
আমি আসছি। আরে তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতাম না, তারটা যদি সমর্থনই করতাম তাহলে তার যুদ্ধ ঘোষণা। সুতরাং ওনারা বলতে চান যে আমরা ওনাদেরকে মেরেছি, আমাদেরও 20,000 লোক মারা গেছে, তারা বজ্রাঘাতে মারা যায়নি। সুতরাং ওনারা যদি ওপেন করতে চান ওপেন হবে। বাট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনার কথাটাকেই আনি, আপনারাই তো পড়াবেন ছাত্রদেরকে।
জি
আমরা Bangladesh এর সর্ববৃহৎ বিরোধী দল ছিলাম, এটা এটা আমি এটা অনেকে ভুলে গেছে।
জি অবশ্যই, আমি আপনাদের দলের ছাত্র সংগঠনে ছিলাম, অনেক আশা নিয়ে। জি
এখন আমাদের মতো রাজনৈতিক দল, সেদিন বললাম সঠিকটা যদি করতাম তো বেটা আমি ক্ষমতায় থাকতাম। আমার আজকে এই জায়গায় ঠাট্টা করতেছো, আমাকে তো ঠাট্টা করতে পারতাম না।
শিওর, অবশ্যই আপনার ক্ষমতা থাকতো না।
তাইলে আমরা যে সাইজড আপ হয়েছি, আমাদের যে অবস্থানটা শুকিয়ে গেছে, সেটা থেকে অন্যদেরও শিক্ষা নেওয়া উচিত। সেই শিক্ষাটা কি? ওইটা আপনি বললেন যদি তর্কের খাতিরেও ধরে নিই BNP র ওই স্ট্যান্ডটা কারেক্টলি হয়নি। এখনো আমি বলছি, এখনো বিভিন্ন যে নির্বাচন হচ্ছে, আমি কখনোই কিন্তু এই ভুলের মানে পা দেওয়ার লোক না। আমি মনে করি BNP পার্টি হিসাবে বিধ্বস্ত হোক, সংকুচিত হোক, আঘাতপ্রাপ্ত হোক, কিন্তু তারপরও তাদের একটা সমর্থনের একটা বেশ বড় অংশের লোকের সমর্থন আছে। সমর্থনটা শুধু মুখে মুখে না, প্যাশনেটলি সমর্থন আছে। সেই জায়গায় আমি তো ভাই একথা সরকারকেও বলেছি যে এই সমর্থনের মাত্রাটা যদি 35 থেকে 40-এর একটা অঙ্কে নিই, তাহলে প্রশ্নটা হলো যে এই 35 থেকে 40 আমি মঈনুদ্দিন খান যেভাবে মুক্তিযুদ্ধকে বিবেচনা করি সে করে না। আমার যিনি আইকন তার কাছে তিনি আইকন নন। আমি যেভাবে my angularity of thought of politics and future, তারটার সাথে সে আমারটার সাথে একমত না। Now you can come up with a very poignant, very important question, সেটা হলো তাহলে আমি কি করব? এই কি করার দুইটা ইতিহাস দেখছি। একটা হলো পলপট কাম্পুচিয়াতে গেছিল, একদম আন্ডা বাচ্চা মেরে ফেলো, মারছে।
বিরোধীদের যারা বিরোধী বাচ্চাকেও মেরে ফেলছে, বলে এই বিরোধিতা করবে। পাশের ভিয়েতনাম স্কুলিং এ নিয়ে গেছে। সেখানে আমাকে যদি বলেন, আমি বলবো যে আপনি একটি জাতির 35, 40, হোয়াটএভার 30%ও যদি ধরেন, এই পপুলেশনকে জাস্ট সাপ্রেস করে, সাবজুগেট করে, অপ্রেস করে আপনি এগোতে পারবেন না, এগোতে পারবেন না, ইন লং রান এগোতে পারবেন না। তাহলে কি করা? এদেরকে আপনাকে লং আর্ডুয়াস ডিবেটে পরাজিত করতে হবে।
জি, খুবই খুবই কারেক্ট কথা বলেছেন।
এইটার কোন সরাসরি আমি এটা এই বক্তব্যের লোক, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বললাম আমি এই বক্তব্যের লোক।
এক্স্যাক্টলি। জি, আমি খুবই খুবই খুশি হলাম আপনি এটা বলেছেন। জি, আমি বাদল, জি জি
এখন আমি শুধু বলছি, শেষ করে দিচ্ছি, কিন্তু এখনকার কম্পোজিশনটা যেভাবে দাঁড়িয়ে আছে, এই কম্পোজিশনের মধ্যে আমি আপনাকে একটা কথা, 2019 একটা আছে এবং you know more than certain, 19কে যদি আমরা শিফট করতে চাই, ওইখানে যদি আমরা কারিগরি করতে চাই যে আমরা দিচ্ছি না ইলেকশন, অমুক না তমুক না, আমরা বিপদগ্রস্ত হব। So there will be election যেটা 19 ক্রস করবে না। Get yourself prepared for that.
জি।
আপনি ব্যাপক ব্যাপক জনগণকে আপনার, যেমন এই একটা এক্সাম্পল দেখায় শেষ করি, you will go with me. আরে মানুষ এই দেশে যেখানে যেখানে যাচ্ছে, একটা কাজও আমরা করতে পারিনি। আমরা এয়ারপোর্ট করতে গেছিলাম না, মানুষের ধাক্কা খায় আমরা বলছি যে না, এখন এয়ারপোর্ট করবো না। আমরা ইয়ে করতে যাইনি, ডিওএইচএস করতে যাই নাই, রামগঞ্জ বলতে এটা কি বলে রায়পুরাতে, ওইখান থেকে হেলিকপ্টারে আমাদেরকে উইথড্র করতে হয়েছে। So if people are with you, তারা যদি নামে, আজকে রাত্রে নামে, কালকে রাত্রে ঘটনা অন্যরকম হবে।